আসসালামু আলাইকুম এভরিওয়ান, তানিয়াস লাইফস্টাইল ভ্লগের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমরা চলে গিয়েছিলাম পুরান ঢাকার লক্ষ্মীবাজারে। আমার সাথে ছিল আমার ছোট বোন এবং আমার দুই দেবর। আমরা চারজন মিলে পুরো লক্ষ্মীবাজারটা ঘুরেছি এবং আমরা অনেক স্ট্রিট ফুড খেয়েছি। প্রথমেই আমার ছোট বোন খেতে চাইলো মোমো। পরে আমরা মোমোর দোকানে গেলাম এবং মোমো অর্ডার করে দিলাম। গরম গরম মোমো চলে আসলো। আমরা অর্ডার দিয়েছিলাম চিজ মোমো। লক্ষ্মীবাজারে এই মামার মোমোটা আমার কাছে বেস্ট লাগে। তার মোমোটা আমার কাছে মনে হয় একটু বেশি মজা। গরম গরম মোমো খেতে কি যে মজা! একটু পরপর ফু দিয়ে ফু দিয়ে আমরা গরম মোমো খাচ্ছিলাম। উফ, কি যে ইয়াম্মি লাগছিল। দুই পাশে দুই দেবর নুডলস খাচ্ছিল আর মাঝখানে আমি আর আমার ছোট বোন মোমো খাচ্ছিলাম। আমার দুই দেবরের সাথে অনেকদিন পর দেখা হলো। আমরা এই চারজন অনেক আগে একবার মিট করেছিলাম একসাথে, তো অনেক মাস পর আবার একসাথে হয়েছি।
আমার
দেবর শামীম খুব মজা করে নুডলস খাচ্ছিল। ওর কাছে নুডলসটা নাকি অনেক মজা লেগেছে। আমাদের নুডলসের প্রাইস ছিল 50 টাকা বাটি, আর মোমোর প্রাইস ছিল 100 টাকা প্লেট। 100 টাকায় 10টা মোমো ছিল। নুডলস এবং মোমো খাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম আরেকটি মামার দোকানে। সেখানে এসে আমরা চারটা চিকেন ললিপপ অর্ডার করেছি। এখানে চিকেন ললিপপ নাকি আমার দেবরের খুব প্রিয়, তাই আমরা এখানে চিকেন ললিপপ খেয়েছি। এগুলোর প্রাইস ছিল পার পিস 40 টাকা। এরপর চলে এসেছিলাম বিউটি লাচ্ছির দোকানে। এখানে এসে আমরা শরবত অর্ডার করেছি।
বিউটি
লাচ্ছি লেবুর শরবত প্রতি গ্লাস ছিল 20 টাকা। আমরা চারটা অর্ডার করেছিলাম। বিউটি লাচ্ছি শরবতটা খেয়ে আমার প্রাণটা তো একদম জুড়িয়ে গিয়েছিল, কারণ আমরা আসলে অনেক হেঁটেছি আর আমরা অনেক ঝাল আইটেম খেয়েছি, যার কারণে আমাদের অনেক বেশি তৃষ্ণা পাচ্ছিল। আর এই কারণেই আমরা বিউটি লাচ্ছি থেকে শরবত অর্ডার করেছিলাম। আর শরবতটা খেয়েই আমাদের কাছে খুব বেশি ভালো লেগেছিল। শরবত খাওয়া শেষ করে দেন আমরা চলে এসেছিলাম সোহরাওয়ার্দী কলেজের সামনে। সোহরাওয়ার্দী কলেজের সামনে এক মামা চা বিক্রি করে, অনেক মজার চা। এখানে অনেকেই চা খায়, তাই সেটা শুনেই আমরা এই মামার দোকানে চা খেতে চলে গিয়েছি।
এখানে দুধ
চা, রং চা প্রতি কাপে ছিল 10 টাকা। আমার এখানে চাটা বেস্ট লেগেছে। আমরা সবাই অনেক মজা করে চা খেয়েছি আর এখানে অনেক গল্প করেছি। আমরা চা খাওয়ার থেকে গল্প বেশি করেছি। আমরা আসলে আজকে অনেক ঘুরেছি, অনেক স্ট্রিট ফুড খেয়েছি, অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি। আমাদের দিনটা আসলে অনেক বেস্ট গিয়েছে। অনেক দিন পর আমরা অনেক ভালো একটা সময় স্পেন্ড করেছি। সো আমরা চা খাওয়া শেষ করে আমার দুই দেবরকে বিদায় দিয়ে রিক্সায় উঠেছিলাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।